আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মূলত আমরা আজকে স্লোগান নিয়ে কথা বলবো। তো আমি তোমাদেরকে ইতিপূর্বে আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম যে মূলত এই ফেস্টুনটা কীভাবে লিখতে হয়। তো এটা থাকবে তোমাদের মূলত ইংলিশ রাইটিং অংশের সতেরো নম্বর আইটেমটি। তো এখানে গত বছর পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল, তো এবারকে কিন্তু স্লোগান আসার সম্ভাবনা অনেক বেশি। তাই তোমাদেরকে বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো তোমাদের এই স্লোগানে থাকবে তোমাদের জন্য দশ নম্বর বরাদ্দ। তো এই দশ নম্বরটা কিন্তু অনেক কিছু তোমার পরীক্ষায় পাশ করার জন্য। আর তোমরা যারা অল্প পড়ে পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চায় তাদেরকে বলবো তারা আমাদের সাজেশনটি নিয়ে নিতে পারো। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, কারণ তোমাদের জন্য আমরা সাজেশনটি খুব সুন্দরভাবেই গুছিয়ে দিয়েছি। তো যাই হোক, এত কথা বলবো না, মূল টপিকে ফিরে আসি। আমি ইতিপূর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা ফেস্টুন কীভাবে লিখতে হয়। তো আজকে আমি দুই নম্বরে দিয়ে তোমাদেরকে ব্যানার দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেখানে এখানে প্রশ্নটা যেহেতু ব্যানারে নেওয়া হয়েছে আমি ব্যানার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এর কার্ড থাকবে, আমি প্লে কার্ডটা দেখিয়ে দেবো। তো এটা মূলত আমি ওই সাজেশনগুলোতে খুব সুন্দর সুন্দর ওয়ার্ডগুলো ব্যবহার করেছি, তো তুমি কিন্তু এখান থেকে খুব সহজে এগুলো লিখতে পারবা। তুমি যদি একবার দেখো তাহলে কিন্তু তুমি লিখতে পারবা, ঠিক আছে? তো আমরা কিন্তু তোমাদের সকল সাবজেক্ট সাজেশন মূল টপিকে আসি। সেটা হচ্ছে আমরা একটি ব্যানার মডেলে একটি স্লোগান লিখবো, সেটা হচ্ছে ইভটিজিং। তো ইভটিজিং
তো তোমাদের যাদের ইংরেজিতে সমস্যা আছে তাদের জন্য বাঁচার মতো একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে আমাদের ইংরেজি এই সর্বশেষ ব্যাচটা। এটা হচ্ছে আমাদের তিন নম্বর ব্যাচ, অলরেডি আটচল্লিশ জন মেম্বার অ্যাড হয়ে রয়েছে। হ্যাঁ, এটাই আমাদের সর্বশেষ ব্যাচ। তো এখানে দেখো আমরা যেটা করেছি সেটা হচ্ছে দেখো আমরা এখানে মূলত বিশটা ভিডিও দিয়েছি, যে বিশটা ভিডিও শেষ করতে তোমার দুই দিন সময় লাগবে। তো তুমি যদি দুই দিনে আমাদের এই ক্লাসগুলো দেখো, তোমাকে প্রশ্ন যেভাবেই দেখ তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নটা সলভ করতে পারবা। যেমন বিশ নম্বর আমরা ট্রান্সলেশন দিয়েছি মাত্র বারোটায়, বারোটা ট্রান্সলেশন বললে এখান থেকে একটা ট্রান্সলেশন তোমার কমন পড়বে। উনিশ নম্বর যেটা ভিডিওটা ভিডিওটা দিয়েছি এটা হচ্ছে সুইটেবল ওয়ার্ড, এটা তোমাদের গ্রামার আইটেম দুই তিন নম্বরে থাকবে। তো এখানে সর্বোচ্চ তো আমি হচ্ছে তিরিশটা থেকে চল্লিশটার মতো দিয়েছি, এখান থেকে কমন থাকবে। আঠারো নম্বর দেখো পাঞ্চুয়েশন দিয়েছি, তো পাঞ্চুয়েশন এখানে দশ থেকে বারোটা দিয়েছে, এখান থেকে একটা কমন থাকবে। সতেরো নম্বর রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিয়েছে, এখান থেকে একটা মানে এখান থেকে কমন পড়বে। ষোলো নম্বর হচ্ছে রিয়ারেন্স, তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিয়েছি, এখান থেকে কমন পড়বে। এরপর দেখো পনেরো নম্বর ভিডিও ডব্লিউএস কোয়েশ্চেন যা দিয়েছে বিশ থেকে তিরিশটার মতন, এখান থেকে কমন পড়বে। এরপর দেখো অ্যাডভার্টাইজমেন্ট, মানে চোদ্দ নং থেকে মূলত আর কি তোমার রাইটিং অংশটা শুরু হয়েছে। হ্যাঁ, প্রথম দিকে রাইটিং অংশটা প্রথম থেকে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। একটু একটু অ্যাড করো, এটা ভিডিও নাম্বার এক, রাইট। এই ভিডিও নাম্বার একে আমরা আলোচনা করেছি যে আমরা পরীক্ষার সময় কোন কোনগুলো বাদ দিব আর কোন কোনগুলো লিখবো। তো এটা যদি তুমি বুঝতে পারো হান্ড্রেড পার্সেন্ট তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? তো এরপর দেখো ভিডিও নাম্বার দুই, এখানে আমি ডায়লগ নিয়ে আলোচনা করেছি, মাত্র দুইটা ডায়লগ আমি শিখিয়েছি, দুইটা ডায়লগ দিয়ে তোমাদের সকল ডায়লগ শেষ করে দিয়েছি।
এরপর দেখো ভিডিও নাম্বার তিন, আমি পোস্টার, দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শিখাইছি। এরপর দেখো ভিডিও নাম্বার চার, দুইটা অ্যাপ্লিকেশন দিয়ে আমি সকল অ্যাপ্লিকেশন শিখাইছি। এরপর দেখো ভিডিও নাম্বার পাঁচ, আমি দুইটা লেটার দিয়ে সকল লেটার শেষ করে দিয়েছি। ভিডিও নাম্বার ছয়, দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। ভিডিও নাম্বার সাত, দুইটা প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ শেষ করে দিয়েছি। এরপর দেখো স্লোগান, স্লোগান থেকে আমি তিনটা ভিডিও দিয়েছি, আট, নয়, দশ, এই তিনটাতে আমি সকল স্লোগান শেষ করে দিয়েছি। এরপর দেখো অ্যাডভার্টাইজমেন্ট এগারো, বারো, তেরো, চোদ্দো, আমি চারটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি। যদিও আমি এখানে দুইটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সবগুলো অ্যাডভার্টাইজমেন্ট শিখাইছি, কিন্তু আমি এখানে তোমাদেরকে চারটা করে দেখাইছি, ঠিক আছে? তো এই ক্লাসগুলো যদি তুমি করতে পারো, অর্থাৎ এখানে যে বিশটা ক্লাস আছে, এই বিশটা ক্লাস যদি তুমি করতে পারো, তোমার সর্বোচ্চ সময় লাগবে, তুমি চাইলে একদিনই শেষ করে ফেলতে পারবা, কিন্তু যদি সময় নিয়ে পড়ো দুই দিন শেষ, মানে দুই দিন সময় লাগবে। আর তুমি যদি এই ক্লাসগুলো করতে পারো, তোমার ইংলিশ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
শব্দ অর্থটা আমি এখানে বলছি না, কারণ হইতেছে ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন রয়েছে যে যার ফলে কিন্তু আমাকে একটি সমস্যায় পড়ে যেতে হতে পারে। তো তোমরা অর্থটা সকলেই জানো, আমি এখানে অর্থটা বলছি না, কারণ এতে করে আমার ভয়েস তারা কমিউনিটি কমিউনিটি গাইডলাইনের আওতায় ফেলে দেবে। তো আমি তোমাদেরকে মূলত দেখিয়ে দিচ্ছি যে ব্যানার মডেলটা কীভাবে করতে হয়। তো তোমাদের যদি ব্যানার মডেল করতে বলা হয় তাহলে তোমরা যেটা করবা সেটা হইতেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যানারটা কীভাবে করতে হয়। হ্যাঁ, তো আমি তো কম্পিউটার হাতে করে দেখাতে পারবো না, তো আমি এখান থেকে কম্পিউটার দেখিয়ে দিচ্ছি, তো তোমরা এটা হাতে করে নেবা। তো এমনকি বলবো যে স্যার এটা পেন্সিল দিয়ে করবো না কলম দিয়ে করবো, তোমার ইচ্ছা, এখানে কোনো সমস্যা নেই। তো এটা আমি এভাবে করছি, তুমি দেখে নাও একটু এটা কীভাবে করতে হয়। হ্যাঁ, একটু দেখে নাও এটা কীভাবে করতে হয়, তাহলে তুমি নিজে এগুলো করতে পারবা। এই আর্টগুলো, এগুলো কোনো বিষয় না, তো তুমি এইগুলো তোমরা সকলেই পারো, আমি জানি, ঠিক আছে? এটা তোমরা সকলেই পারো। তো আমি এখান থেকে এটা বাদ দিয়ে দিচ্ছি, এখান থেকে এটা বাদ দিয়ে দিচ্ছি। ওকে, এটা একটু নিচে করে দিই, এটা একটু চাপাই দিতে হবে। হ্যাঁ, সুন্দর লাগতেছে না। হ্যাঁ, এবার ঠিক আছে। এটা আর একটু নিচে নামায় দেই, এই তো হয়ে গেল। তো এটাকে বলা হয় ব্যানার। এটাকে কি বলা হয় বলো? এটাকে বলা হয় ব্যানার। তো আমাদেরকে যদি তারা ব্যানার মডেল দিতে বলে তাহলে কিন্তু আমরা এই মডেলের কাজগুলো করব, কারণ ব্যানারের উপর দিয়ে একটু থাকে, এই পাশে একটু থাকে, এই পাশ দিয়ে কিন্তু একটা ব্যানার থাকে, আর মাঝখানে এই পাশে মানে এই পাশে আর এই পাশে দুইটা খুঁটি থাকে। তো আমরা এটা এইভাবে সাজিয়ে দিতে পারি। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমি একটু এখান থেকে কমিয়ে নিচ্ছি, কারণ এটা অনেকটা ফাঁকা রয়েছে হয়তো বা, না ঠিক আছে, ওকে। তো এখন হচ্ছে আমরা ব্যানারে এটা করব। বলছে ইভটিজিং, এটা নিয়ে একটি ব্যানার তোমাকে তৈরি করতে হবে, মানে ইভটিজিংয়ের বিরুদ্ধে। তো ঠিক আছে, এটা আমরা খুব সহজে করতে পারি। তো আমরা প্রথমে লিখতে পারি যে avoid eve teasing, A V O I D eve teasing, avoid eve teasing, একটা কমা দিতে পারি। এরপর লিখতে পারি অ্যাভয়েড ক্রাইম, ঠিক আছে, ওকে। তো আমরা আরো দুইটা লিখি, আমরা লিখতে পারি সে নো টু ইভটিজিং, এই অনেক সুন্দরভাবে রয়েছে। হ্যাঁ, এটা আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, সে নো টু Eve teasing, ওকে। আমরা আরেকটা বাক্য লিখতে পারি যে eve teasing is a curse, eve teasing is a, লিখতে পারো সোশিয়াল ক্রাইম, সোশিয়াল ক্রাইম। শেষ হয়ে গেল। এটা মাঝামাঝি লিখে দিচ্ছি, মানে আমি মাঝামাঝি নিয়ে নিচ্ছি, ওকে। তারপরে একটা মানে যে কোনো একটা প্রতিষ্ঠান আমরা নর্মালি দিতে পারি, আমরা ইউএনডিপি এটা দিয়ে দিলাম, হ্যাঁ, বা এই স্লোগানটা তারা দিয়েছিল। তো এগুলো তো মূলত স্লোগান, তোমাকে বুঝতেই হবে। তোমাকে ব্যানার করতে বলুক, প্লে কার্ডে করতে বলুক বা ফেস্টুনে করতে বলুক, যেটাই করতে বলুক না, এটা কিন্তু একটা ব্যানার। তো তুমি যদি এটা এইভাবে সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো তাহলে কিন্তু তুমি এটার জন্য দশ নম্বর পাওয়া যাবে। তো এইগুলো আমি খুব সুন্দরভাবে আমাদের সাজেশনে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি মানে দুইটা তিনটা করে দেখিয়ে দিয়েছি, আর ওখানে সুন্দর সুন্দর ওয়ার্ডগুলো ব্যবহার করেছি। তো তুমি কিন্তু এখান থেকে চাইলে কিন্তু খুব সহজে এটা দেখে নিতে পারবা, ঠিক আছে। আর এর ফলে তুমি কিন্তু এখান থেকে দশে তো দশই পাবা। শুধু এটা না, আমাদের তোমাদের এখানে যে নাম্বারগুলো বরাদ্দ রয়েছে, রাইটিং পার্ট বলো, গ্রামার পার্ট বলো, প্রত্যেকটা আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। তুমি যদি এখান থেকে দেখতে পারো বা একটু ভালো করে শিখতে পারো তাহলে কিন্তু তুমি এখান থেকে এ প্লাস তোলা কোনো ব্যাপারই না তোমার পক্ষে, ঠিক আছে। ভালো করে দুই দিন পড়লেই যথেষ্ট। তো এগুলো খুবই সহজ, ঠিক আছে। তো তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটু ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps.
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো।